তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কম কেন কেন কম কেন কম এই জন্য এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্য তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য এই জন্য কাঠ ফাটা রোদ্দুরে কি প্যাঁচ পেঁচে বর্ষায় সারা বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে তোর মা এই জন্য তারপর তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস বাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি তারপর আঁচলে মুখ মুছে ঢুকতো গিয়ে ব্যবসা ঘরে করে হতভাগা পাঁচটা নম্বর কম কেন কেন কম এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্য এই জন্য এই জন্য হর ভাঙা ওভারটাইম টাইম করে তোমার জন্য আন্টি রাখতাম মোটা মাইনে ভদ্রতার চা জল খাবার হপ্তায় তিন দিন তাতে কত খরচা হয় রাস্তেন বুদ্ধি আছে সে হিসেব করবার করবার ছোট নয় এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কিরকম খরচাপাতি তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম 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 কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার যাস দেখিস না কত সব বড় বড় কত বাড়ি ও সব গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘেমো জামা ভাঙা মুখ দেখতে পাস না মূলত কোথায় থাকে মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক পাত্তা পেতে হলে তোকে থাকতে হবে বিদেশে ফড়ে নে তবে ম্যাজিক দেখতে কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনে কিন্তু তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে প্রথমে তাহলেই ছবি ছাপবে খবর কাগজ আরো দরজা খুলে যাবে আরো পাঁচ আরো পাঁচ আরো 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 পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে মন দিস না বাঁচবি তো বাঁচার মতো বাঁচ না বাপি না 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 বাপি আমি মন দিই না কোনো দিকে না বাপি না না আমি তাকাই না মেয়েদের দিকে ওরা পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না বাপি কথাই দেখি না উত্তর দিই নোট দিই নোট নি যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো যেতে আসতে দেখতে পাই কদমে কত ছেলে বল খেলছে মাঠে কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকা বা ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক না আমি খেলতে চাই না কখনো খেলতে চাইনি না আমার বন্ধু নেই না ভাবি না একজন আছে অপু অপু এক ক্লাসে পড়ে ও বাবা বলেছে বলেছে প্রথম হতে কাগজের ছবি ওর বাবা ওকে না বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে ও ব্যাগ পাবে ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানে হ্যাঁ বাপি হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায় পাতায়